ভিডিও নিতে লাগে আবার দেখেন দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয় না।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। 76bangla-র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজমুল হোসাইন।
হলো হলো, এখানে তো হয়নি। হ্যাঁ, এরকম জায়গা না হয়, এটাই আমরা চাই।
আপনারা দেখছেন লক্ষ্মীকোল পুরাতন হলমোড়। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক একটি মোড় হচ্ছে এই লক্ষ্মীকোল পুরাতন হলমোড়। খুবই ডেঞ্জার।
আপনারা এটা দেখবেন, নেতারা কি যাচ্ছে।
দেখতে থাকুন কি অবস্থা, গাড়ি চারদিক থেকে কখন কোন দিক থেকে আসে তার কোনো হিসেব নিকেশ নাই। যে যার মতন চালিয়ে চলে যাচ্ছে। যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা এখানে ঘটতে পারে।
গাড়ি ঘোড়া আর না কলেজে দেখি ঘোড়া করতে
হ্যাঁ, প্রতিদিনই কম বেশি ছোট বড় দুর্ঘটনা এখানে কিন্তু ঘটছেই। দুর্ঘটনা যে ঘটছে না এটা কিন্তু না, প্রায় দিনই এখানে দুর্ঘটনা ঘটছে।
পান দিও ভাই না।
কারণ রাস্তা হচ্ছে চারটা, চার রাস্তার মোড় এটা।
এই ঘরটা এসে সবচেয়ে বড় সমস্যা।
জোনাইল চাটমোহর থেকে আসছে একটা, লক্ষ্মীকোল পৌর বাজার পৌরসভার সামনে থেকে একটা আসছে, লক্ষ্মীকোল বাজারের মধ্যে দিয়ে আগের পুরাতন রাস্তাটি আসছে, আরেকটা আসছে রাজ্জাক মোড় বিশ্ব রোড থেকে।
আমরা এখানে আমরা যারা তারা ভাড়া থাকে মনে করেন যে মালিক একটা, ওরাই মনে করে যে না জানি কি। তাছাড়া এই ঘরটা ভেঙে একটু হালকা ওই যে ওই পোতার সময়
এই চারটি রাস্তার মিলন স্থল হচ্ছে এই পুরাতন হলমোড়।
আসলে সময় কুদ্দুস যদি বিদ্রোহ না করতো তাহলে জায়গাটা কত সুন্দর হয়ে গেল জানেন আপনাদের?
আর চারদিক থেকেই গাড়ি প্রতিনিয়তই আসা যাওয়া
তাহলে
এলাকাটাই উন্নত হয়ে গেল না।
করে, যার কারণে এখানে দুর্ঘটনা একটু বেশি ঘটে থাকে। এখানে একটা গোল চত্বর করা খুবই প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে।
এরকম সম্পূর্ণ দুর্ঘটনার কারণে
দেখতে থাকুন, চারদিক থেকেই গাড়ি আসা যাওয়া করে।
তাই।
আর বিশেষ করে সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটা দিন এখানে খুবই বিপজ্জনক হয়ে ওঠে পরিবেশটা।
গায়ে।
কারণ হাটের দিন অনেক গাড়ি ঘোড়ার আমদানি হয়, রিক্সা, ভ্যান, অটো, মোটরসাইকেল, বিভিন্ন রকমের যানবাহনের আমদানি ঘটে থাকে। আর যার কারণে চারদিক থেকেই গাড়ি আসা যাওয়া করে, সেই জন্যই এখানে রাস্তাটা হয়ে যায় খুবই বিপজ্জনক। এখানে রাস্তা এপার থেকে ওপার যেতে গেলেও 2-4 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, দেখতে হয় এবং খেয়াল রাখতে হয় কখন জানি কোন দিক থেকে এসে মেরে দেয়।
দোকানদার পান দেন।
এই ধরনের বিপজ্জনক একটি জায়গা হচ্ছে এই লক্ষ্মীকোল পুরাতন হলমোড়। এখানে একটা গোল চত্বর হওয়া খুবই জরুরি। এবং বিগত আওয়ামী লীগ সরকারের আগে যখন আমাদের বড়াইগ্রাম পৌরসভার মেয়র ছিলেন ইসাহাক আলী, তখন একটা গোল চত্বর তৈরি করেছিল, কিন্তু সেই সময়ের এমপি ছিল আওয়ামী লীগের আব্দুল কুদ্দুস।
কাঁচা সুপারি কিনা দিলে
হ্যাঁ, সে তার গায়ের জোরে দলীয় ক্ষমতা বলে এই গোল চত্বরটি তৈরি হওয়ার পরে গোল চত্বরটি ভেঙে রাস্তা থেকে সরিয়ে দেয়, যার কারণে এখানে একদিক থেকে তো হাজার হাজার টাকা লোকসান গেল, দ্বিতীয়ত মানুষজনের দুর্ভোগ বেড়েই চলেছে, কমতি নাই।
কাঁচা সুপারি কিনতে দিয়ে পাঠালাম বেটা, দোকান পাইছে বন্ধ। পান সুপারি নাই জন্য পান বেচা বন্ধ।
সামনে দেখছেন একটা সাদা বিল্ডিং, এই বিল্ডিংটা সবচেয়ে বেশি মারাত্মক, কারণ এর জন্য এপাশ থেকে ওপাশ দেখা যায় না, যার কারণে দুর্ঘটনাও।
সুপারি কাটিয়া।